অবিশ্বাস্য মনে হলেও কম্বোডিয়ার প্রত্যন্ত এক দ্বীপে ক্রেউন উপজাতির মধ্যে এক অবিশ্বাস্য প্রথা চালু রয়েছে, প্রেম কূঠীর। এ একাধিক পুরুষের সঙ্গে যৌনতা মাতেন কন্যারা এবং তার ব্যবস্থা করে দেন তার বাবা মা। কোথায় আছে এমন প্রথা, জেনে নিন এই ভিডিওয়ে। হ্যাঁ বন্ধুরা, তার আগে একটা লাইক দিয়ে রাখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলি বানাতে সুবিধা হয়। হ্যাঁ, এখন আসি এই প্রথায়। পৃথিবীতে আশ্চর্যজনক এবং আকর্ষণীয় অনেক জায়গা রয়েছে। বিশ্বের এক প্রান্তে বসে অন্য প্রান্তে কী ঘটেছে তা আমরা অনেক সময় জানতে পারি না। সেই রকমই একটি জায়গা রয়েছে কম্বোডিয়া। কম্বোডিয়ার সেই দ্বীপে এমন কিছু নিয়ম রয়েছে যা জানার পর যে কেউ আশ্চর্য হতে বাধ্য। সন্তান যাতে একাগ্রচিত্তে পড়াশোনা করতে পারে তার জন্য অনেক বাবা মা সন্তানদের জন্য ব্যক্তিগত ঘরের ব্যবস্থা করেন, কিন্তু কখনো তাদের মেয়ের জন্য কুঠির বানিয়ে দিয়েছে শুনেছেন কখনো? তাও আবার যৌন সম্পর্কের জন্য। অবিশ্বাস্য মনে হলেও কম্বোডিয়ার প্রত্যন্ত এক দ্বীপে ক্রেউন উপজাতির মধ্যে এই রকম চল রয়েছে। পড়াশোনার জন্য নয়, বরং কন্যা সন্তানদের সঙ্গম করার জন্য প্রেম কুঠির বানিয়ে দেন অভিভাবকেরা। ক্রেউন উপজাতির মানুষেরা নিজেদের বাসস্থান থেকে কয়েক মিটার দূরে কন্যাদের জন্য ওই কুঠির তৈরি করেন। ব্যক্তিগত সেই কুঠিরে পছন্দসই ছেলের সঙ্গে থাকেন কন্যারা, সঙ্গমও করেন। কিন্তু কেন এমন ব্যবস্থা? কন্যারা যাতে নিজের ভালোবাসার মানুষকে খুঁজে পেতে পারেন তার জন্যেই ওই প্রেম কুঠির বানিয়ে দেন তার পিতামাতারা। ক্রেউন উপজাতিতে কন্যাদের কেবল সঠিক জীবনসঙ্গী বেছে নেওয়ার অনুমতিতেই দেওয়া হয় না, বরং উৎসাহিতও করা হয়। প্রেমকূঠীর সেই জীবনসঙ্গী বেছে নেওয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। ক্রেউন উপজাতির কন্যাদের তাদের পছন্দের সঙ্গীর সঙ্গে শারীরিক সম্পর্ক তৈরির ক্ষেত্রে অবাধ স্বাধীনতা দেওয়া হয়েছে। শুধু তাই নয়, একের অধিক সঙ্গীর সঙ্গে সঙ্গম করার অনুমতিও রয়েছে তাদের। দিনের বেলায় ক্রেউন উপজাতির অবিবাহিত তরুণ তরুণীরা নিজেদের মধ্যে দূরত্ব বজায় রাখেন। রাত হওয়ার পরেই তরুণদের দল গান গাইতে গাইতে প্রেমকুঠিরের বাইরে জড়ো হতে শুরু করেন।
রীতি অনুযায়ী প্রেম কুটিরের রাত কাটানোর জন্য তাদের পছন্দের পুরুষকে আমন্ত্রণ জানান ক্রেউন উপজাতির তরুণ কন্যারা। এদের মধ্যে যে পুরুষদের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়ে সবথেকে আনন্দ পান, তাকেই জীবনসঙ্গী হিসাবে বেছে নেন তরুণীরা। বিয়ে হয় তারপর দুজনদের মধ্যে। কোনো তরুণী বিয়ের সিদ্ধান্ত নেওয়ার পরেই কেবলমাত্র পছন্দের পুরুষের সঙ্গে দিনের আলোয় দেখা করতে পারেন। ততক্ষণ পর্যন্ত প্রেমালাপ চলে লোকচক্ষুর আড়ালে। তবে প্রেম কুটিরের আগত সকলের সঙ্গে শারীরিক সম্পর্ক গড়া অত্যাবশ্যক নয় ক্রেউন কন্যাদের জন্য। দীর্ঘক্ষণ কথাবার্তার পর যদি ওই তরুণীরা মনের মিল পান, তবেই পছন্দের পুরুষের সঙ্গে সঙ্গমে রাজি হন তারা। ক্রেউনের ঐতিহ্য অনুযায়ী কন্যারা যাতে সত্যিকারের এবং দীর্ঘস্থায়ী ভালোবাসা খুঁজে পেতে পারে, তার জন্যেই ওই প্রেম ওই রকম বন্দোবস্ত করেন তাদের বাবা মা। ক্রেউনদের মহিলারা আত্মবিশ্বাসী ও অত্যন্ত বিচক্ষণ। তারা জানিয়েছেন, যদি অনেক খারাপ হয় তাহলে তার সঙ্গে সম্পর্ক স্থাপনের কোনো ইচ্ছাই থাকে না তাদের। যদি সে ভালো বা সুদর্শন হয় বা পরিশ্রমী হয়, তাহলে তার সঙ্গে কাটানোর সিদ্ধান্ত তারা নিতে পারেন। এটাই তাদের মতামত। ক্রেউনদের মধ্যে গার্হস্থ্য হিংসা বা যৌন নির্যাতনের মতন অপরাধমূলক ঘটনা নজির নাকি প্রায় নেই বললেই চলে। অনেকের মতে কেবল কন্যাদের যৌনতা অন্বেষণ করার জন্য প্রেমকূঠীর তৈরি করেন না ক্রেউনরা, বরং সঠিক সঙ্গী বাছাইয়ের ক্ষেত্রে কন্যাদের যাতে ভুলভ্রান্তি না হয় তারই নিশ্চিত করার জন্য এই ব্যবস্থা। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর আগেই বলেছি, যদি একটা সাবস্ক্রাইব দিয়ে রাখেন তাহলে পরবর্তী ভিডিওগুলি বানাতে আমাদের সুবিধা হবে। ধন্যবাদ।